কিম ইল সাং বা কিম জং ইলের মৃত্যু দিবসে কান্না করা বাধ্যতামূলক। যদি কেউ কান্না না করেন তাকে বিশ্বাসঘাতক বলে মনে করা হয়। প্রতিটি ঘরে বাধ্যতামূলকভাবে টানানো থাকে কিম ইল সাং ও কিম জং ইলের ছবি। এই ছবিগুলোকে নিয়মিত পরিষ্কার রাখা একজন নাগরিকের দায়িত্ব, আর নয়তো পেতে হবে শাস্তি। স্কুলে ছোট ছোট শিশুদের মুখস্থ করানো হয় কিম পরিবারের ভাষণ, যাতে তাদের চিন্তা জগতে কোনো প্রশ্ন না জন্মায়, শুধু আনুগত্যই থাকে। এমনকি উত্তর কোরিয়ার ক্যালেন্ডারও পুরোপুরি আলাদা। একে বলে জুচে ক্যালেন্ডার। এর সূচনা উনিশশো বারো সালে, যা কিম ইল সাং এর জন্মসাল। তাই যখন বিশ্বে দুই হাজার পঁচিশ সাল চলছে, তখন উত্তর কোরিয়াতে চলছে ইয়ার ওয়ান থার্টিন, মানে একশো তেরো বছর। এই দেশকে পুরো পৃথিবী থেকে আলাদা করে রাখার পেছনে দুটি বড় কারণ রয়েছে। প্রথমত, কিম শাসনের ভয়। যদি মানুষ বাইরের সত্য জানতে পারে তাহলে বিদ্রোহ বাঁধতে পারে। এই কারণেই মিডিয়া, ইন্টারনেট, আন্তর্জাতিক ভ্রমণ সবকিছুতেই।